বর্ষার এক গভীর রাতে অরণ্যের পাশে এক পরিত্যক্ত বাড়িতে আশ্রয় নেয় রাহুল। গাড়ি খারাপ হয়ে যাওয়ায় উপায় ছিল না। ঘরের ভেতর ঢুকতেই ঠান্ডা একটা হাওয়া বইল, যেন কেউ তার আগমনের অপেক্ষায় ছিল। হঠাৎ করেই দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল আর বাইরে ঝড় বাড়তে লাগল। দেয়ালের কোণে থাকা আয়নাটিতে নিজের প্রতিচ্ছবি দেখতে গিয়ে রাহুল আঁতকে উঠল। আয়নাতে তার পেছনে একটা ছায়ামূর্তি, মুখহীন, দাঁড়িয়ে। সে ঘুরে তাকাল, কেউ নেই, কিন্তু আয়নাতে সেই ছায়া নড়ছে, ধীরে ধীরে এগিয়ে আসছে রাহুলের দিকে। আতঙ্কে চিৎকার করতে গিয়ে গলায় শব্দ আটকে গেল তার। আয়নার কাঁচটা হঠাৎ চিরে গেল আর সেই ছায়ামূর্তিটা বেরিয়ে এলো। পরদিন সকালে পথচারীরা সেই পুরনো বাড়ির দরজায় রক্তের দাগ দেখতে পেল, কিন্তু রাহুলের আর খোঁজ মেলেনি। শুধু আয়নার ভেতর তার অস্পষ্ট প্রতিচ্ছবি চিরতরে বন্দী। এতক্ষণ আমি রাসেল ছিলাম আপনার সাথে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজে ফলো দিয়ে রাখুন। দেখা হবে কোনো এক ভয়ংকর এপিসোডে।